সরকারি স্কুলে এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রছাত্রী ও সহশিক্ষিকাদের প্রতি অভব্য আচরণ সহ বিভিন্ন অভিযোগ। অভিযুক্ত শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা স্থানীয়দের। স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে কখনো ছাত্রছাত্রীদের অযথা হেনস্থার অভিযোগ, আবার কখনো সহশিক্ষিকাদের প্রতি অভব্য আচরণের অভিযোগ উঠেছিল। অভিযোগ দায়ের হয়েছিল পুলিশ ও প্রশাসনের কাছেও। এবার সেই শিক্ষকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলে তাকে স্কুলে ঢুকতে বাধা দিল এলাকার মানুষজন। ওই শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে এদিন স্কুলের সামনে বিক্ষোভও দেখান অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার জয়পুর থানার মাগুরা গ্রামের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে। বাঁকুড়া জয়পুর থানার মাগুরা গ্রামের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের ব্যবস্থা রয়েছে। এই স্কুলেরই শিক্ষক চিরঞ্জিত মুখোপাধ্যায়ের বিরুদ্ধে বারে বারেই বিভিন্ন ধরনের অভিযোগে সরব হয়েছেন এলাকাবাসী থেকে শুরু করে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তার বিরুদ্ধে শিক্ষক শিক্ষিকাদের অন্যায়ভাবে ভিডিও করা, পড়ুয়াদের বিভিন্নভাবে ভয় দেখানো সহ বিভিন্ন অভিযোগ আগে থেকেই ছিল। এবার শিক্ষকের বিরুদ্ধে ক্লাস না করার অভিযোগে সরব হলেন এলাকাবাসীরা। অবিলম্বে ওই শিক্ষককে সরানোর দাবিতে আজ স্কুল শুরুর সময় স্কুলের মূল দরজায় তালা লাগিয়ে বিক্ষোভে সামিল হন এলাকার পড়ুয়া এবং অভিভাবকরা। বিক্ষোভে নেতৃত্ব দিতে দেখা যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানকেও। পরে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে প্রবেশ করতে দেওয়া হলেও অভিযুক্ত শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা দেন এলাকাবাসীরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক, এমনকি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানও ওই শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছেন। স্কুলের সহশিক্ষিকা থেকে শুরু করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকও এই শিক্ষকের বিরুদ্ধে ওঠা অভিযোগ মেনে নিয়েছেন। তাদের দাবি, ওই শিক্ষক শুধু ক্লাস করেন না তাই নয়, বিভিন্নভাবে হেনস্থা করেন সহ শিক্ষিকা, এমনকি পড়ুকা পড়ুয়াদেরও। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে চাননি অভিযুক্ত শিক্ষক। তার দাবি, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের করা অন্যায়ের প্রতিবাদ করাতেই তার বিরুদ্ধে এমন মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে। পদাধিকার বলে স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা বিষ্ণুপুরের মহকুমা শাসক বলেন, ইতিপূর্বে পাওয়া সমস্ত অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ করা হয়েছে। আপাতত ওই স্কুলের স্বাভাবিক পঠন পাঠন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হচ্ছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
মেয়েদের উপর খারাপ ব্যবহার করছেন কেন?
আপনি কেন ভিডিও করবেন?
মেয়েদের উপরে খারাপ ব্যবহার করছেন কেন?
আপনি শিক্ষক হয়ে কেন ভিডিও করবেন?
না, আপনি যে ফাঁসি দিবেন, আপনি মেয়েদের উপরে খারাপ ব্যবহার করছেন কেন?
বেশি চালাকি মারবেন না। আপনি কে? আমরা গার্জিয়ান, আমরা আপনারা তো আমার সঙ্গে কথা বলুন, তার জন্য আমাদের প্রতিবাদ।
আপনাকে কেন মেয়ে রাখবেন কেন?
আপনি এই ধরনের কাজ করবেন না, আপনি এই ধরনের কাজ করবেন না, এতে আমাদের সমাজের সমাজের সমাজ ব্যবস্থার খুব খারাপ হবে।
আপনি স্কুলের ভেতরে তো কথা বলতে পারেন। আপনি আপনি প্রমাণ আছে? প্রমাণ আছে আপনার কাছে? আপনাকে প্রমাণ আছে কি?
শুনুন, প্রমাণ আছে আমাদের কাছে, প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে।
প্রমাণ আছে বলছি, প্রমাণ আছে? আপনি এক বছর যাবত এক বছর যাবত ক্লাস করছেন, মেয়ে ছেলেদিকে ডাকতেন, ডেকে না না প্রমাণ আছে বলছি।
এ বড় মেয়েদেরকে ডাকো, আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে। আপনি মেয়েদের মায়েদেরকে ফোন করেন, আপনি মেয়ে গার্জিয়ান মায়েদেরকে ফোন করেন, কি কারণে করবেন, কি কারণে করবেন?
প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
আপনি ক্লাস ফোন করে অশালীন কথা বলেন, কি কারণে করবেন, আপনি বলুন না, প্রমাণ দেখান।
আপনি আপনি একটা শিক্ষক হয়ে কেন ভিডিও করবেন?
কি কারণে করবেন বলুন?
এক বছর যাবত ক্লাস করছেন না কেন?
আপনি প্রমাণ দেখান। আমি প্রমাণের জন্য আমি স্কুলের ছাত্রছাত্রীদের দরজা বন্ধ, স্কুল দরজা খোলা আছে, স্কুলে ঢুকতে দেবেন না, ক্লাস করেননি, তালাটা দিয়ে আপনি আপনি স্কুলের ছেলেদেরকে কি বলছেন যে স্টাফ রুমে এসে তুমি ক্লাস করো?
হ্যাঁ, এক বছর যাবত ক্লাস কেন করছেন না? আপনি ক্লাস করেন ঢুকতে দেবেন না, ঢুকুন, ঢুকুন, কে তালা দিয়ে রেখেছে? কে না কেউ তালা দিয়ে দেখেন, আপনি ভুল বলছেন। হ্যাঁ ভুল বলছেন। তবে আপনি আপনি তো- তবে গার্জেন মিটিং যেহেতু আপনি গার্জেন মিটিং এ বললেন কেন?
কে আপনি ক্লাসে যাবেন না কি কারণে? বলেছি আমি কি কারণে যাবেন না বলেছি। কি কারণ? এরপর আপনি যদি ক্লাস করবেন না, আপনি এমন কি ছেলে মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহারটা কি কারণে করছেন?
তবে কোন কোনটা খারাপ ব্যবহার? খুব খারাপ ব্যবহার করেছেন, খুব খারাপ ব্যবহার করেছেন।
আপনি অনেক খারাপ ব্যবহার করেছেন, খারাপ করেছেন মেয়েরা।
ক্লাস করবে না? না, আপনি আমরা স্টুডেন্টরা পোস্ট দিয়েছি, স্টুডেন্টরা পোস্ট দিয়েছি।
শুনুন, কেন
না না না, জানেন না
আমি তো আপনার ইন্টারনাল ব্যাপারে যাব না। আপনি এসেছেন পড়াতে, আমার ছেলে মেয়েদেরকে যাব নিয়ে যাবো পড়াবো। এখন এত গার্জেনের সামনে আমি আপনাকে পায়ে আপনাকে পায়ে ধরে করজোড় করে বলছি, আপনি এত বড় একটা স্কুলের পরিবেশকে নষ্ট করবেন না।
না না না, এবার আরে পায়ে ফেলবেন না, রিকোয়েস্ট করার কোনো দরকার নেই। আমি মানছি কি করছি, মানে আপনাকে তো আমাকে দেখুন, আপনি যে বক্তব্যগুলো রাখছেন সেগুলো সাবজেক্ট, আপনি আমাকে কি করেছি সেটা তো বলবেন আমাকে।
আপনার প্রতি অনুরোধ, এটা আপনার প্রতি অনুরোধ, এত ছেলের ভবিষ্যৎ নষ্ট করবেন না। এটা আপনার হয়তো এটা হয়তো আপনার ইন্টারনাল ব্যাপার হতে পারে, কিন্তু আপনি এটাকে বাইরে প্রকাশ করে যে যে কোনো ভাবে এমনি এমনি কেস দিয়ে দেবে, তার নিশ্চয়ই কারণ থাকতে পারে।
ক্লাস হ্যাঁ, না যদি দেয়, যদি দেয় আপনি কিছু করতে পারবেন?
তো আপনাকে এই জন্য রিকোয়েস্ট করবো, এত বড় একটা প্রতিষ্ঠানের সামনে একটা সরকার বানিয়েছে, এটা অনেক কষ্ট করে, তাহলে
সেই কারণটা যদি থাকে তাহলে সেটা বিচারাধীন, সেটা বিচারাধীন, সেটা বিচারাধীন, সে তো আমিও চাই চাই। দাঁড়ান না, ঢুকছে গাড়ি এখন ঢুকবেন এখন না, এখন উপরে আছে, এখন ঊর্ধ্বগতি নিয়ে আসছে অফিসার আসছে। ওরা কত বড় অফিসার আছে এসে গেছে।
সামান্য একজনের একটা কথা, এত ঝামেলা
সেভেনে পড়ি, আর আমাদের ইভিএসে স্যারেরই ক্লাস আছে, কিন্তু এই গত সাত মাস ধরে স্যার আমাদের একটা ক্লাসও নেন না। এবং যখন আমরা স্যারকে বলতে যাই যে স্যার ক্লাস নেবেন চলুন, তখন স্যার আমাকে ক্লাস থেকে বের করে দেয়, শুধু আমাকেই বের করে দেয়। কেননা আগমনের সময় একটা আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছিল আগমনী বলে, ওই প্রোগ্রামে আমি বা আমরা আমরা সবাই মেয়েগুলো শুধু হচ্ছে টিফিনের পর আমরা রিহার্সাল দিতে যাই ক্লাস টিফিনের পর। তো তখন আমরা কেউ দুটো মেয়ে ক্লাস করিনি, তো আমরা ক্লাস করিনি বলে কিন্তু স্যার টিআই স্যারের পারমিশন নিয়ে ক্লাস করিনি, গার্জেনের সাইন ছিল, আমাকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়। এবার যখন আমি স্যারকে বলতে স্যার আমার ক্লাস থেকে স্টাফ রুম থেকে সবার সামনে বের করে দেয়, শুধু আমাকেই বের করে, আর কাউকে বের করে না, আমাকে কোনো কথা বলতে দেওয়া হয় না। এবং স্যার আমার ভিডিও করে, যখন স্যারের ক্লাস অন্য কেউ নিচ্ছেন এবং তিনি প্রেজেন্ট না থাকার জন্য অন্য কেউ ক্লাস ক্লাসে আসছেন, কিন্তু উনি স্কুলে প্রেজেন্ট আছেন, তখন উনি যখন একটু অন্য ক্লাস, তখন কম্বাইন ক্লাস ছিল, উনি যখন অন্য ক্লাসে গেছেন তখন স্যার আমার ভিডিও করছেন, বলছে দেখি কোন ক্লাস, আমাকে ফোর্স করছে তুমি কেন তো দেখে গেছো, কিন্তু আমার তো এটা দায়িত্ব যে আমি কেন আমি পড়াশোনা, আমার স্যার ক্লাস নিচ্ছেন না, এটা বলতে গেলে তো আমার উচিত, তাহলে স্যার কেন আমাকে সবার সামনে ক্লাস থেকে বের করে দেবে? স্যার আমার বাবাকে ফোন করে বলেছে আমি নাকি চরিত্রহীন। স্যারের কাছে কোনো প্রুফ আছে যে আমি চরিত্রহীন? কেউ বলতে পারবে যে আমি চরিত্র, স্যার কি করে একটা আমার বাবাকে ফোন করে এটা বলে যে আমি চরিত্রহীন, কি করে বলে? আর আমাকে একটা ক্লাসে সবাইকে বের করে দিয়ে শুধুমাত্র আমাকে ঢুকিয়ে রাখা, বলে তোমাকে কিছু বোঝাবো আমি, একটা মেয়েকে, সবাই ক্লাস স্কুলে আছে, আমিও পড়ি, তো শুধুমাত্র আমাকেই কেন স্কুলে ক্লাসে বলবে তুমি সবাই বেরো, তুমি তোমাকে কিছু বোঝাবো আমি, আর কেউ নেই ক্লাসে?
এটা কোন স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম New Integrated Government School English Medium, Joypur.
আপনার কোন স্যারের বিরুদ্ধে অভিযোগ?
C M sir Chiranjit Mukhopadhyay.
আপনার নাম?
Barsha Chatterjee. Barsha Chatterjee.
আর অভিযোগ বিশেষ কিছু না, শুধু একটাই কথা বলতে চাই। আজকে উনি যে সমস্ত বক্তব্যটা বললেন যে চিরঞ্জিত বাবু, যে এই স্যার এই করেছে, ওই স্যার ওই করেছে, সেই ম্যাডাম এই করেছে, এই উনি একবারও কি বললেন যে কোনো স্টুডেন্ট ওনাকে অসম্মান করেছে বা কোনো স্টুডেন্ট ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে? উনি একবারও বলেননি। তাহলে উনি কেন আজ ছ মাস ক্লাসটা নেননি? আজকে উনি বলছেন যে ওনার রুটিন পছন্দ হয়নি, উনি কেমিস্ট্রির টিচার, উনি ক্লাস ওয়ান টু থ্রি এইসব ক্লাস নেবেন না। তাহলে এই স্কুলে তো অন্য দুটো স্যারও আছে, কেউ স্ট্যাটিস্টিক্সের আছে, কেউ ইকোনমিক্সের আছে। বর্তমানে তো এই দুটো সাবজেক্ট এই স্কুলে এখনো পড়ানোই হয় না। তাহলে কাল যদি ওনারা বলেন যে আমরাও আমাদের সাবজেক্টের বাইরে কোনো ক্লাস নেব না, তাহলে স্কুলটা কোথায় গিয়ে দাঁড়াবে? ওনার যদি বক্তব্য থাকে যে হ্যাঁ উনি স্যারেদের বিরুদ্ধে, স্যারেদের ব্যাপারে ওনার অনেক অবজেকশন আছে, তাহলে ঠিক আছে উনি স্যারেদের সাথে দ্বন্দ্বে যান, কিন্তু ক্লাসটা কেন নেবেন না? দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে এখনো পর্যন্ত উনি class one three six five এগুলোর একটা ক্লাসও নেননি কেন? সরকার ওনাকে যে প্রত্যেক মাসে মাইনেটা দিচ্ছেন সেটা কি স্কুলে এসে বসে বসে ফোন দেখার জন্যে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি, ওনার দ্বন্দ্ব যা আছে উনি বুঝে নিন স্যারেদের সাথে, উনি ক্লাসটা যাতে করেন। আর উনি যদি না ক্লাস করেন তাহলে আমরা এই রকমই থাকবো, চাবি থাকবে প্রতিদিন স্কুলে, কোনো কথা আমরা শুনবো না।
আপনি কি গার্জেন?
হ্যাঁ, অর্পিতা সিংহ।
আপনার নাম?
আপনার মেয়ে কোন বা ছেলে কোন ক্লাস পড়ে?
আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে, উনি ক্লাস ওয়ানের ক্লাস টিচার।
আজকে আপনাদের English medium model school Magura, এখানে তালা দেওয়া আছে এবং অন্যান্য টিচাররা ভেতরে ঢুকেছেন, একজন বাইরে আছেন, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আমাদের যে এই মডার্ন স্কুলের ও ছ মাস ধরে চিরঞ্জিত মুখার্জি বলে একজন টিচার আছে, উনি ছ মাস ধরে কোনো ক্লাস নিচ্ছেন নি। ওয়ান থেকে যে এইট এইট তো যে নেওয়ার কথা, উনি শুধু ওই নাইন টেনটি নিচ্ছে, তাও তাও সব দিন নিচ্ছে না।
আপনারা কি কোথাও অভিযোগ জানিয়েছিলেন?
অভিযোগ তো বারবার বহু জায়গায় বহুবার জানানো হয়েছে, কোনো জায়গায় কোনো কিছু কাজ হচ্ছে না।
এখন কি চাইছেন আপনার?
এখন চাইছি এটার একটা সুস্থ সুস্থ মীমাংসা হোক, যদি ভদ্রভাবে ক্লাস নেয় তাহলে ভালো, না হলে
আপনারা কি অন্য টিচার চাইছেন?
অবশ্যই অবশ্যই যদি এনাকে ইনি যদি এরকম ব্যবহার করতে থাকে, এরকম যদি আমার এই এত কোটি টাকার এই এরকম একটা মডার্ন স্কুল এই একজনের জন্য যদি বন্ধ হয়ে যায়, বা আমাদের মুখ্যমন্ত্রী যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে এই মডার্ন স্কুল হয়েছে আমার এই পঞ্চায়েতের মধ্যে, এটা খুব আমার গর্বের ব্যাপার। তো তাতে করে যদি একজন শিক্ষকের জন্য যদি এটা নষ্ট হয়ে যায়, মানে নিজেদেরকে একটু খারাপ লাগছে আর কি। তো এটা যদি একটু ব্যবস্থা করে যায় বা এটা মীমাংসা করা যেত, একটু ভালো হতো আর কি।
ওনাকে কি এখন স্কুল- ঢুকতে দেবেন স্কুলে নাকি করবেন?
এখন গার্জেনরা আসছিল, বহুবার অভিযোগ জানিয়েছে, আজকে গার্জেনরা এসে ওনাকে কিন্তু ঢুকতে দেয়নি।
মেয়েদের তরফ থেকে একটা অভিযোগ।
হ্যাঁ, অভিযোগ আছে তাতে, বা অভিযোগটা খুব গুরুত্বপূর্ণ অভিযোগ, যেটার জন্য আরও গার্জেনরা এসে তারা বলছে যে না, এরকম শিক্ষক যদি থাকে আমাদের কি মানে কিভাবে ছেলে মেয়েদেরকে পাঠাবো।
উনি আলাদা করে স্টাফ রুমে রাখছেন ক্লাস করার জন্য। তারপরে উনি উনি স্মোকিং করে
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তরুণ ভূঁইয়া, জগন্নাথপুর অঞ্চল প্রধান।
স্টুডেন্টদের মুখের উপরে।
আমি স্কুলে জয়েন করি দু হাজার উনিশ সালে। তারপরে ওনার সাথে আমার পরিচয় সিএম মানে চিরঞ্জিত মুখার্জির সাথে নর্মালি কলিগ হিসেবে পরিচয় ছিল। তারপরে আমার ম্যাটারনিটি সিসিএল কোভিডের সময় ছুটির পর আমি দু হাজার তেইশ সালে আবার জয়েন করি, দু হাজার বাইশ সালে আমি জয়েন করি জানুয়ারি মাসে। তো তারপরে আমি দেখি যে একটা কিছু সমস্যা চলছে স্কুলে ওনাকে নিয়ে। তারপরে একাডেমিক সেলে আমি যুক্ত হই আর কি। তখন বিভিন্ন সময় রুটিন করতে হয়, প্রভিশনাল করতে হয়। তো সে সময় উনি ভীষণভাবেই আর কি বাধা সৃষ্টি করার চেষ্টা করতেন। ওনার এই ক্লাস পছন্দ নয়, ওনাকে অন্য কোনো অন্য ওনার পছন্দ মতন ওনাকে প্রভিশনাল দিতে হবে, না হলে মানে বারবার ইনসিস্ট করা যে আমাকে এখানে দিন, আমাকে এখানে দিন, এইরকম। তারপরে আরেকটা ঘটনা ঘটে, উনি টিআইসি রুমেতে ভিডিও করেন আর কি আমার। তো তার আগে টিআইসি স্যারকে উনি লক করেছিলেন ওনার রুমেতে। তারপরে দিনই হচ্ছে আমাকে ভিডিওগ্রাফি উনি টিআইসি স্যারের রুমে করেন, তো সেটা আমি প্রোটেস্ট করি ওখানে। তারপর এই পাশে যিনি আছেন অনিন্দিতা ম্যাডাম, অনিন্দিতা ম্যাডামেরও ভিডিও উনি করেন। তো তার জন্য আমরা কমপ্লেনও করি, পুলিশকে এফআইআর করা হয়েছিল ওনার নামে। তো এইভাবে চলছিল। তারপরে বিভিন্ন রকমভাবে ক্লাস নেওয়ার সময় করিডোরে ঘোরা, ইন্টেনশনালি ঘোরা, বা এই ধরনের মানে বাচ্চাদেরকে ভয় দেখানো, বা মানে বাচ্চাদেরকে ভুল বোঝানো যে ম্যাডামরা দেরি করে আসছে, বা এইরকম আর কি জিনিসপত্র। তারপরে আমরা একদিন আরেকদিন উনি আমাদের ভিডিও করেন, এফআইআর করা হয়ে গেছে, তারপরে উনি আবার ভিডিও করেন। আমরা যা বেরোচ্ছিলাম একটু আমাদের কাজের জন্য গাড়িতে, তো সেটার জন্য আমরা আবার কমপ্লেন করি পুলিশকে। তো এই বিভিন্নভাবে উইদাউট পারমিশন উনি ভিডিওগ্রাফি করতেন।
ভিডিও করার কারণটা কি, মানে কি কারণে করছেন আপনারা জানেন?
না, সেটা তো বলতে পারবো না, মানে ওনার কিছু পছন্দ না হলেই উনি, ওনাকে কেউ যদি কিছু বলে তখন উনি ভিডিও করতে শুরু করে দেন আর কি।
আপনারা কারণ জিজ্ঞেস করেননি?
না, কারণ বলতে, হ্যাঁ বলুন। হুম,
আপনার নাম পরিচয় ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম সুকন্যা মুখার্জি, আমি assistant mistress in life science.
আহ, গেঞ্জি পরে, নীল জিন্স পরে এবং আহ, আপনার চশমা পরে আছে নীল ফ্রেমের, তিনি এই ব্যক্তি, আহ, উনি তালা দিয়ে দিলেন। আমি এটা দেখলাম, দেখে আমি দেখলাম আরো অনেক গার্জেন দাঁড়িয়ে আছে।
তো সমস্ত মাস্টারমশাইরা ভেতরে ঢুকলেন, আপনাকেই তালা দিল কেন?
সেটা আমি দেখিনি, সেটা আমি দেখিনি, আমি কেউ ঢুকেছেন কিনা আমি দেখিনি।
সমস্ত টিচাররা টিআইসি পর্যন্ত ঢুকলেন, কথা বললেন,
ইনফ্যাক্ট এর আগে আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আপনার দুজন থ্রেট দিয়েছেন, একজন হচ্ছে মৃণালকান্তি ঘোষ এবং আরেকজন সে জানি না, সেটা ওনারাই বলতে পারবেন, আমি বিষয়টা জানিয়েছি।
কেন কেন কেন?
এবং অভিজিৎ সিংহ, আহ, আমাদের টিচার আছেন হচ্ছে আমাকে নিয়ে টোটাল তেরো জন, একজন সিসিএল এ আছেন আর একজন নন টিচিং স্টাফ আছেন, তেরো জন টিচার এবং একজন, সেটা সেটা আহ, আপনার আহ, জানতে গেলে আপনাকে তাহলে আলোচনায় বসতে হবে।
আপনাদের কতজন টিচার আছেন ইনস্টিটিউটে? তার মানে তেরো জন টিচারের মধ্যে বারো জনকে কিছু করলেন না, আপনাকেই কেন করছে এই? না না, আপনার বিরুদ্ধে যে
আপনার বিরুদ্ধে তো
স্কুলে
অভিযোগ,
ছাত্রছাত্রীরা তো অভিযোগ করছে।
যেমন ধরুন আহ, অনেক মানে কি বলবো অন্যায় কাজ হয়, যেমন ধরুন যে টিআইসি আছে, সে স্কুলের ওয়াইফাই ইউজ করে পর্নোগ্রাফি দেখে। আমি এটাকে বলেছি এবং অফিসিয়ালি এটা এসডিও স্যারকে জানিয়েছি, ঠিক আছে। স্কুলের মধ্যে কিছু ম্যাডাম আছেন যারা টাইমে ক্লাসে যান না, এবং এই ক্লাসে যাওয়া নিয়ে আমি এই জন্য এসডিও স্যারকে বলি, স্যার আপনি একটা কাজ করুন, সিসিটিভি আমাকে লাগিয়ে দিন, এতে আমিও সেফ থাকবো এবং বাকি স্টুডেন্টরাও সেফ থাকবে। তো যাই হোক, অনারেবল এসডিও স্যার সেই বিষয়টা আমার রিকোয়েস্টটা উনি রাখেন এবং আমাদের স্কুলে রিসেন্টলি সাতাশ জুন, আঠাশে জুন, উনত্রিশে জুন, তিন তিনটে মানে এই তিন দিনের মধ্যে টোটাল দশখানা সিসিটিভি বসেছে। এই সিসিটিভি বসা এবং শুধু তাই নয়, মানে স্কুলে ঢোকা বেরোনো সেটা নিয়েও মানে ধরুন ঢুকছে এগারোটা পনেরো হিসাব মতো সেই দিনকে ওনাদের লেট মার্ক হওয়ার কথা।
আপনি কোটায় ঢুকছেন এবং প্রতিদিন আসেন?
আমি ঢুকি মোটামুটি, হ্যাঁ আমি রোজ আসি এবং আমার যেদিনকে ছুটি নেওয়ার থাকে, ছুটি নেওয়ার তো আলাদা ব্যাপার, হ্যাঁ আপনি অ্যাটেন্ডেন্স লিস্টটা চেক করে দেখতে পারেন। এবং তারা এগারোটা চোদ্দোয় ঢুকে তারা টাইম লিখছে দশটা পঞ্চাশ।
অন্যান্য টিচাররা আসুক বা না আসুক সেটা তো দেখার দায়িত্ব আপনার নয়, টিআইসি দেখবেন। তো আপনারটা, আপনার বিরুদ্ধে কিন্তু মেয়েরা অভিযোগ করছে যে তাদের আপনি বিভিন্ন
আমি টিআইসিকে লিখিতভাবে জানিয়েছি যে বিষয়গুলো, হ্যাঁ তার কারণ হচ্ছে ওই যে পার্টিকুলার কিছু ম্যাডাম আছেন যারা ক্লাসে লেট করে যান, এবং শুধু লেট মানে কি এক দু মিনিট লেট নয়, প্রায় বারো থেকে আঠেরো মিনিট লেট করেন। এটা আমি লিখিতভাবেও জানিয়েছি, এসডিও স্যারকে জানিয়েছি, আমাদের যে বিডিও স্যার সেখানে জানিয়েছি, আমাদের যে অ্যাডহক কমিটি আছে সেখানেও জানিয়েছি।
আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে ছাত্রছাত্রীরা তো অভিযোগ করছে।
ছাত্রছাত্রীরা কী অভিযোগ করেছে আমাকে জানান।
হচ্ছে নাকি?
অভিযোগ করছে যে আপনি নাকি আপনার জন্য ভয় রয়েছে, আপনি একা রুমের মধ্যে নিয়ে যে কোনো ছাত্রীকে বসান।
সেটা যদি থাকে তাহলে সেটা নিয়ে ডেফিনেটলি আপনারা হায়ার অথরিটিকে জানান, যেমন আগে কেস হয়েছে সেরকম হবে, সেখানে বিচারাধীন।
সব ছাত্রীদের ছেড়ে দিয়ে আপনি একজনকে
দেখুন, প্রমাণ ছাড়া আপনারা যদি আমাকে মিডিয়া ট্রায়াল করেন যে না এটা এরকম, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
না আসার পরই
একটা তো সিস্টেম আছে। ধরুন আমাদের অ্যাডহক কমিটিতে চেয়ারম্যান আছেন হচ্ছে আমাদের এসডিও স্যার, এবং আমাদের আছেন হচ্ছে বিডিও স্যার, আমাদের ডিআই স্যার আছেন। স্কুল গত ডিসেম্বর মাসে স্কুলের বহু মানে টিচার তারা কি করছিল, রোজ তিনটে সাড়ে তিনটে বেরিয়ে যাচ্ছিল। আমি সেই জিনিসটাও আমাদের ডিআই স্যারকে জানাই, এসডিও স্যারকে জানাই, তারপর তারা একটা সার্টেন টাইম পর সেটা বন্ধ হয়। এবারে আমার কথা হচ্ছে এই অনিয়মগুলো বেনিয়মগুলো যদি চলতে থাকে, এমনও অন ডিউটি দিয়ে সে বাড়িতে বসে আছে।
মানে আপনি কি নিয়ম মেনে চলছেন, বাকিরা নিয়ম মানছে না?
অবশ্যই হ্যাঁ, আমার এটাই বক্তব্য। এবং শুধু তাই নয়, সরকার বিরোধী সরকার সরকার বিরোধী সরকার বিরোধী সমস্ত যে স্ট্রাইক, সরকার বিরোধী সমস্ত পেন ডাউন স্কুলে কিন্তু পালিত হয়েছে, এবং সেই দিনগুলোতে কোনো ক্লাস হয়নি, কোনো ক্লাস হয়নি।
আপনি তিন উনি তিনটে পাঁচে বেরিয়ে যাচ্ছেন।
আমি আপনাকে ডেটগুলো বলেছি, তারা আমাকে বলতে দিন। সেটা হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, টোয়েন্টি ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের কথা বলছি, টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, তারপরে টেন্থ মার্চ, সমস্ত রকমের যে সরকার বিরোধী পেন ডাউন হয়েছে, কোনো ক্লাস হয়নি, একমাত্র আমি ক্লাস নিয়েছি। এবং শুধু তাই নয়, টিআইসি অর্কপ্রভ ব্যানার্জি এবং ওনার wife Anindita Chakraborty, assistant mistress in mathematics, তারা জোর জবরদস্তি বাকি টিচারদেরকেও ক্লাসে যেতে দেয়নি, কিন্তু আমি গেছি,
একটু বড় করুন দাদা।
আমি ধরে নিলাম যে আপনি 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 ন্যায়সঙ্গত করছেন
ঠিক আছে। এবং খাতা, এবং আচ্ছা আরও যেটা বড় কথা, অ্যাটেন্ডেন্স রেজিস্টার উনি আটকে রেখেছিলেন। আপনি অ্যাটেন্ডেন্স রেজিস্টার যদি চেক করেন, অ্যাটেন্ড না, আগে আমার কথাটা শুনুন, এগুলো দু হাজার তেইশ সালের ঘটনা, অ্যাটেন্ডেন্স রেজিস্টার আটকে রেখে সই করতে দেয়নি সাড়ে চারটে পর্যন্ত।
না, স্টুডেন্টরা তো কারো নয়, স্টুডেন্টরা আপনার বিরুদ্ধে কেন বলছে?
ভাবুন, আমি স্কুলে ঢুকেছি, ওই যে ওনার ইচ্ছা, এটা তো পুরোপুরি বেনিয়ম।
কেন কেন কেন
এইগুলো উনি করেছেন এবং সমস্ত কিছু আমি জানিয়েছি, এবং সেটা আমি জানিয়েছি ধরুন সব জায়গায়।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ স্কুলের, সেরকম কোনো লিখিত আপনাকে নোটিশ জানানো হয়েছে?
না, কিচ্ছু আমাকে জানানো হয়নি। এবং এই যে আমি যে ক্লাস মানে নাইন টেন নিচ্ছি, বাকি ক্লাস নিচ্ছি না, সেটা আমি লিখিতভাবে সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ জানিয়েছি। তার আগে একুশে ডিসেম্বর দু হাজার তেইশ আমি জানিয়েছি, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ আমি জানিয়েছি, আঠাশে ডিসেম্বর দু হাজার, এগুলো রেকর্ড হচ্ছে না হচ্ছে না? দু হাজার তেইশ আমি জানিয়েছি, সেকেন্ড জানুয়ারি জানিয়েছি, থার্ড জানুয়ারি জানিয়েছি। এগুলো জানানোর পরেও টিআইসির যে একটা সৌজন্যমূলক, যে আমাকে যে একবার বলবে যে স্যার আমরা রুটিনটা চেঞ্জ করব না, বা টিআইসির দায়িত্ব ছিল যে আমি যখন ক্লাস নিচ্ছি না তখন তার আমাকে তো লিখিত একটা জানতে যাওয়ার কথা ছিল, ক্লারিফিকেশন চাওয়া উচিত ছিল যে হ্যাঁ আপনি কেন ক্লাস নিচ্ছেন না, এটা তো উনি জানতে চাইবেন।
আপনার নাম এবং আপনি কোন কোন সাবজেক্টে
কিচ্ছু জান আমার নাম Chiranjit Mukherjee, assistant master in chemistry. আমি হচ্ছে appointed by the honourable commissioner of school education, directorate of school education, government of West Bengal. আমি একটা গ্রুপের সার্ভিস
আপনি এসে যা দেখলেন সেটা কি আপনি অফিসিয়াল ভাবে জানাচ্ছেন?
অবশ্যই অফিসিয়ালভাবে জানাচ্ছি, এবং আমাকে যদি ঢুকতে না দেওয়া হয় অবশ্যই আমি সেটা লিগাল অ্যাকশন নিতে বাধ্য। আমাদের এখানে সম্ভবত এও ছিলেন আমাদের।
ঠিক আছে, ওকে।
অভিভাবকরা এবং পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে নির্বাচিত সদস্য তারাও এসেছেন। আপনার স্কুলের গেটে তালা দেওয়া এবং স্পেসিফিক একজন টিচারের উপরে তাদের ক্ষোভ, কি কারণে যদি একটু বলেন।
হ্যাঁ, প্রথম কথা ওনার নাম হচ্ছে, আমি বাইরে আমি যখন ঢুকলাম দেখলাম আমাকে আটকানো হয়েছে আর কি। তো ওনার নাম হচ্ছে চিরঞ্জিত মুখার্জি। তো উনি আমাদের কেমিস্ট্রির টিচার হিসেবে এসেছিলেন স্কুলে। তো গত সাত মাস ডেফিনেটলি এবং বিভিন্নভাবে যদি ভাবেন তাহলে প্রায় এক বছর ধরে উনি ক্লাস নিতে গন্ডগোল করছেন এবং সাত মাস ধরে ক্লাস ওয়ান থেকে এইট ওনার রুটিনে যে যে ক্লাসগুলো আছে একটাও ক্লাস নিচ্ছেন না। ওনাকে গার্জেনরা বারবার রিকোয়েস্ট করেছে, ওনাকে বাচ্চারা রিকোয়েস্ট করেছে, ওনাকে আমাদের কিছু কলিগরাও বুঝিয়েছেন, উনি কারোর কথা শুনছেন না। এবং ওনার দাবি হচ্ছে ক্লাস ওয়ান থেকে এইটের ক্লাস নিতে উনি বাধ্য নন। প্রথমে বলি, আমাদের স্কুলটা হচ্ছে পিপি মানে প্রি প্রাইমারি থেকে ক্লাস টেন অব্দি ইন্টিগ্রেটেড স্কুল, সুতরাং একদম বাচ্চাও আছে আবার ক্লাস টেনের মাধ্যমিক ব্যাচও আছে। তো আমরা যারা সবাই আছি এই মুহূর্তে তেরো জন আমরা টিচার আছি, আমরা সবাই প্রি প্রাইমারি থেকে ক্লাস টেন সব ক্লাস নিই ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকে। আমাকেও যদি রুটিন যে ফেলে তিনি আমাকে যদি ক্লাস ওয়ানে ক্লাস নেন, আমি ক্লাস ওয়ানে ক্লাস নেব। সুতরাং উনি ক্লাস ওয়ান থেকে এইটের একটি ক্লাসও নেবেন না। শুধু তাই না, নাইন টেনের যে ক্লাসগুলো উনি বলেছেন শুধু কেমিস্ট্রি পার্ট পড়াবেন, ফিজিক্যাল সায়েন্স না, কেমিস্ট্রি পার্ট পড়াবেন। এবং যেহেতু উনি কেমিস্ট্রির টিচার, কেমিস্ট্রির বাইরে কোনো সাবজেক্ট উনি পড়াবেন না। আর এর মধ্যে আমার কাছে বেশ কিছু বাচ্চারা এসছে এবং গার্জেনও বলেছে যে ক্লাস নাইন টেনেরও যে ক্লাসটা উনি নিচ্ছিলেন কয়েকদিন ধরে, সেটাও কিন্তু পুরোপুরি নিচ্ছেন না। ক্লাস নাইন টেনের যে বাচ্চা মেয়েগুলি আছে, বিশেষ করে ক্লাস টেনের মেয়েরা, তারা অস্বস্তি বোধ করছে ওনার সঙ্গে ক্লাস করতে, কারণ উনি জোর করে স্টাফ রুমে ক্লাস নেওয়ান। স্টাফ রুমে ক্লাস হতে পারে না, বারবার করে বাচ্চারাও বুঝিয়েছে, গার্জেনরাও বুঝিয়েছে, ক্লাস রুমে ক্লাস হবে। তো উনি বলেছেন আমি এখানকার বস, আমি যা বলবো সেটা মানতে হবে, আমার আমি অফিসার, আমি যা ইচ্ছা তাই করতে পারি। এটা উনি বলেছেন বারবার করে, বাচ্চাদেরকেও বলেছেন। তো এবার এটা হচ্ছে ক্লাস রিলেটেড সমস্যা, যেটা বেসিক সমস্যা। একটা স্কুলে টিচার আসবেন, ক্লাস নেবেন, এটাই তার দায়িত্ব। সে চারটে ছটা যাই হোক, আমরা প্রত্যেকে, আপনি যদি বাইরে আমাদের রুটিন দেখেন, আমি হেড হিসেবেও, হেড অফ the institution হিসেবেও আমি তিরিশটা মিনিমাম ক্লাস নিই এবং বাচ্চাদের থেকে জিজ্ঞেস করতে পারেন আমি নিই। বাকি সবাই তিরিশ থেকে বত্রিশটা ক্লাস নিচ্ছেন, সেখানে আমরা দেখছি উনি মাসের পর মাস, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল, সারাদিনে দুটো কি একটা ক্লাস নিচ্ছেন এবং বললে উনি শুনছেন না, উনি যা ইচ্ছে তাই করছেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যাতে অফিসিয়ালি বিরক্ত করা যায়, উনি বিভিন্ন ডকুমেন্টসের ছবি তুলছেন উইদাউট পারমিশন, যেমন বাচ্চাদের রেজিস্টার বা আমাদের রেজিস্টার ছবি তুলছেন, ছবি তুলে উনি সব ভিডিও রেকর্ডিং ফেকর্ডিং করে এবং সবসময় হাতে একটা মোবাইল নিয়ে ঘুরছেন, বাচ্চাদের, বয়স্কদের বা আমার ধরুন গার্জেনদের সবসময় ভিডিও করছেন। এমনকি আমাদের এখানে চারটে এফআইআর করা আছে ওনার নামে, মানে ভাবুন একজন স্কুল টিচার মাস্টারমশাই, তার নামে চারটে এফআইআর করেছি। আমার একটা আমার প্রথম এফআইআর ছিল, সেটা উনি আমাকে এই ঘরে আটকে দিয়েছিলেন বাইরে থেকে ল্যাচ করে। আমি এক ঘন্টা আটকে ছিলাম, বিডিও সাহেবকে বলেছিলাম, বিডিও সাহেব পুলিশ ফোর্স পাঠিয়ে আমাকে উদ্ধার করেন, ঠিক আছে। এটা গত বছর জুন মাসের ঘটনা। তারপর বিভিন্ন ম্যাডামকে উনি বারবার ভিডিওগ্রাফি করেন উইদাউট কনসেন্ট।
তার মধ্যে ওইরকম ওই রিলেটেড তিনটে কেস আছে, তিনটে এফআইআর। লাস্ট যে এফআইআরটা হয়েছে সেটা হচ্ছে আমাদের স্কুলের যতজন ম্যাডাম আছেন সবাই মিলে এফআইআর করেছে, প্রত্যেকে, পাঁচজন সম্ভবত আছেন, পাঁচজনই এফআইআর করেছেন। সেই এফআইআর এর মূল বক্তব্যই হচ্ছে উনি অশ্লীল শব্দ করেন ম্যাডামদের দেখে। আমার বলতে খুব খারাপ লাগছে আমার অফিসে বসে এগুলো, যাই হোক সত্যিটা বলতে হবে। তো কারণ এফআইআর ব্যাপারটা মানে একদম পাবলিক ডকুমেন্টের মতো থাকে আর কি, লোকেটা জানার উচিত। তো অশ্লীল শব্দ করছেন, অশ্লীল কথা বলার চেষ্টা করছেন, বাচ্চাদেরকে খুব আপত্তিজনকভাবে উনি দেখেন। এবং কিছু একটা বাচ্চা, আমি নাম নেবো না, একজন বাচ্চাকে উনি আলাদা করে একটা অন্ধকার রুমে ডেকে নিয়েছিলেন, সে সেটা স্বীকার করেছে। তো এই ধরনের অসভ্যতা অভদ্রতা উনি করে যে চল চালিয়েই যাচ্ছেন চালিয়ে যাচ্ছেন মাসের পর মাস, কারোর কথা শুনছেন না। এবং শুধু তাই নয়, মানে যখনই বলা হচ্ছে যে আপনি এগুলো কেন করছেন, উনি বলছেন যে আমি যা ইচ্ছে তাই করবো, আপনার দরকার হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। মানে উনি একদম চ্যালেঞ্জের সুরে এই কাজটা করেন। এবার আমরা ক্লাস নেব না আমার কলিগদের সুরক্ষার দায়িত্ব আমি নেব, নাকি আমি স্কুলটাকে বাড়াবো, কারণ এটাই আমাদের এসডিও সাহেবের স্কুল, এসডিও সাহেব, এসডিও বিষ্ণুপুর আমাদের স্কুলের চেয়ারম্যান সাহেব, তো ইনিও ব্যাপারটা জানেন। এবং আমরা বিভিন্ন বিভিন্ন জায়গাতে রিটেন ডকুমেন্ট পাঠিয়েছি কমপ্লেন হিসেবে বা ধরুন ইন্টিমেশন হিসেবে। এবার আমি বুঝতে পারছি না এটা শেষ কোথায় হবে, কারণ কি হচ্ছে বলুন তো, বাকি অন্যান্য প্রতিষ্ঠান যেরকম আছে আছে, কিন্তু এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে শুধু ক্লাস নেওয়াটা ইম্পর্টেন্ট না। ক্লাস ক্লাস দেখুন ওনার জায়গায় আমি নিয়ে নিচ্ছি, অন্য কেউ নিয়ে নেবে, অসুবিধা নেই, সেটা হয়ে যাবে, সিলেবাস শেষ হয়ে যাবে। কিন্তু এই যে ভ্যালুস গুলো বাচ্চারা শিখছে বা দেখছে, এটা কিন্তু আমরা ছাত্রছাত্রী গড়তে আমাদের পক্ষে কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্যই আমি অনেক বেশি কনসার্ন এই ব্যাপারটা নিয়ে। যদি কাইন্ডলি জনসাধারণ বা উচ্চ স্তরে যারা আছেন, অফিসার যারা আছেন, বা যদি কোনো ব্যক্তিত্ব থাকেন ব্যবস্থা নেওয়ার মতো, তারা যদি ব্যবস্থা নেন তাহলে খুব ভালো হয়। আমি নমস্কার জানাই।
আপনারা কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন ওনার নামে?
আমি বিকাশ ভবনে অভিযোগ জানিয়েছি, কমিশনার অফ স্কুল এডুকেশন, তাকে বারবার করে জানানো হয়েছে যে ক্লাস নিচ্ছে না, ছ থেকে সাতখানা এরকম লেটার গেছে। এক, আমি জানিয়েছি এসডিও সাহেব, এসডিও বিষ্ণুপুরকে। আমি জানিয়েছি মিনিস্টার অফ এডুকেশন, মানে যখন মিনিস্টার ইন চার্জ যিনি আছেন ব্রাত্য বসু সাহেব, তাকে জানিয়েছি আমি, মানে রিটার্ন দিয়েছি, একটা একবারই দিয়েছি। তো যে যে জায়গায় জানানো যায় বলে আমি জানি, সেগুলো প্রত্যেকটা জায়গাতে রিটার্ন দেওয়া আছে।
সেখানে ফিডব্যাক এসছে কি?
না, কোনো ফিডব্যাক আলাদা করে কিছু আসেনি, আলাদা করে কোনো আমার কাছে অফিসিয়ালি কোনো ফিডব্যাক আসেনি। কারণ আমি তো অফিসিয়াল ডকুমেন্টের কথা বলবো, আমি যখন দেখবো আমার কাছে কাগজ চাই, সে কাগজ রিলেটেড কিছু আমার কাছে নেই।
স্যার, আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অর্কপ্রভ ব্যানার্জি, আমি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল জয়পুরের এই মুহূর্তে ভারপ্রাপ্ত প্রধান, টিচার ইনচার্জ।
শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, তিনি খারাপ ব্যবহার করেন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষিকাদের সঙ্গে বিশেষ করে। একাধিকবার অভিযোগ হয়েছে তার বিরুদ্ধে। আজ স্কুলের গেটে তালা লাগিয়ে অভিভাবকরা এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বিক্ষোভ দেখাচ্ছে, তার বদলির দাবি জানাচ্ছে। কি বলবেন, কি বিষয়টা?
হ্যাঁ, জয়পুরের এই নিউ ইন্টিগ্রেটেড স্কুলটা সম্বন্ধে বেশ কিছু অভিযোগ আমাদের কাছে ছিল।
স্কুলের প্রেসিডেন্ট হিসেবে ওখানে গিয়ে বারবার মিটিং করে অনেকটাই অচলাবস্থা দূর করা গেছে। স্থানীয় বিডিও এবং গ্রাম পঞ্চায়েত প্রধান অত্যন্ত সক্রিয়ভাবে স্কুলটার জন্য চেষ্টা করছেন যাতে করে ঠিকভাবে স্কুলটাকে চালানো যায়। গত সপ্তাহে একটি অভিযোগ আসে অভিভাবকদের তরফে এবং সেইটি নিয়ে খোঁজখবর করতে যাওয়ার জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান স্কুলে কথা বলতে যান এবং অভিযুক্ত শিক্ষক তার সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ পেয়েছি। সমস্ত অভিযোগই খতিয়ে দেখা হচ্ছে। প্রশাসনিকভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও বিষয়টা জানিয়েছি যাতে করে তারা তদন্ত করে, শিক্ষা দপ্তর থেকে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
যে সমস্ত শিক্ষিকারা রয়েছে তাদের সঙ্গেও খারাপ ব্যবহার করেন, রীতিমতো দাদাগিরি চালাচ্ছে ওই শিক্ষক।
হ্যাঁ, ইতিপূর্বে আইনানুগ ব্যবস্থা যা নেওয়ার প্রশাসনিকভাবে সেটা নেওয়া হয়েছে। তবে স্কুলের যে স্বাভাবিক পঠন পাঠন সেটা যাতে করে ঠিক থাকে তার জন্য আমাদের নজর রয়েছে। অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে স্কুল ঠিকঠাকভাবেই যাতে করে চলে সেইটা আমরা নজর রেখেছি।
ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে?
প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি যাতে করে তারা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেয়।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.